হবে। আমি তো রোজিনা বা আমিও কামালকেও জানি, এদের ভয় পাওয়ার কিছু নেই। যখনই আপনি কোনো বিষয় নিয়ে রাস্তায় নামবেন এবং সেটা যদি শাসক দলের স্বার্থের বিরুদ্ধে যায়, তা তারা আপনাকে ছেড়ে দেবে নাকি? কমপ্লিটলি ইগনোর কর, যা যা পারিস কর।
ডিজিটাল যোদ্ধা মানে ডিজিটাল চোরের একটা শ্রেণী তৈরি করতে চাইছেন, সেই জন্য তিনি কি করছেন, আহ্বান করছেন।
না না, তার মানে উনি আসল যুদ্ধে নেই, আসল যুদ্ধ থেকে পালিয়ে গিয়ে এখন তিনি ডিজিটালে যুদ্ধ করতে চাইছেন, যা ভার্চুয়াল, যা রিয়াল নয়। গোটা তৃণমূল দলটা এখন ভার্চুয়াল হয়ে যাচ্ছে, সেই জন্যই কথা বলে ফেলেছেন উনি।
ওদের অবস্থান এমন হয়েছে এখন রাস্তায় রাস্তাতে বেরোতে পারছেন না বাড়ি থেকে, ফলে ওই জন্য ডিজিটাল যোদ্ধা হতে হচ্ছে।
ও কত বড় ধরিবাজ বুঝতে পারছেন না? ও মালিক করবে কাকুদের, দেবাংশু, এই সমস্ত কয়েকজনকে ধরে তারা যাবে, ওর কি? ডিজিটাল ঘরে বসে বসে যুদ্ধ করবেন, মাঠে ময়দানে মানুষের জীবনের সংকট নিয়ে যুদ্ধ লড়াইয়ের পরিকল্পনা নেই। এখন যা হবে ফেসবুকে বুকে, এআই আছে, আমার ঘাড়ে আপনার ছবি চাপিয়ে দেয় একটা বদনাম করে দেবে, ওর ঘাড়ে তার ছবি চাপিয়ে দেয় যুদ্ধ চালিয়ে দেবে, এই পরিকল্পনা। রাজনীতি করে কি কি শিক্ষাটা নিয়েছেন যে কিভাবে দুর্নীতি করতে হয়, প্রশাসনকে কাজে লাগিয়ে কিভাবে দুর্নীতি করতে হয়, এটাই ছিল ওর ট্রেনিং।
প্যারাশুটে করে এসছে।
এবং রাজনীতির যদি পিএইচডি থাকে, সেই পিএইচডি ট্রেনিংটা উনি শিখেছেন কিভাবে দুর্নীতি করতে হয়। হবে, আমি তো রোজিনা বা আমিও কামালকেও জানি, এদের ভয় পাওয়ার কিছু নেই। যখনই আপনি কোনো বিষয় নিয়ে রাস্তায় নামবেন এবং সেটা যদি শাসক দলের স্বার্থের বিরুদ্ধে যায়, তা তারা আপনাকে ছেড়ে দেবে নাকি? তারা সর্বরকম পাল্টা আক্রমণ করার চেষ্টা করবে এবং আপনাদের কাজ হচ্ছে সেই আক্রমণগুলোকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া, কমপ্লিটলি ইগনোর করা, যা যা পারিস কর। আর ও তো এমন কিছু করবে না যার জন্য ওকে জেলে যেতে হয়, ও তো কুৎসা করে পালিয়ে যাবে। ওদের লড়াই করার মতো তো কোনো বাস্তবসম্মত মেটেরিয়াল নেই, সেই জন্যই ভার্চুয়ালি চলে গেছেন। কী করে বলবেন ছাত্রদের কাছে গিয়ে স্কুল কেন চলছে না, বলতে পারবে? ডিজিটালি বলবে। শিক্ষকরা রাস্তায় নেমেছে আমাদের চাকরি নিরাপত্তার জন্য, ওর কিছু বলার আছে? বলার নেই, ডিজিটালি বলবেন। বাইরে মেঘের আড়াল থেকে যুদ্ধ করবেন, এইরকম ভাবছেন। ওরা মাটিতে সিপিএমের মুখোমুখি দাঁড়াতে ভয় পাচ্ছে। আমি ইতিমধ্যে বলেছি মাটির উত্তাপটা বাড়ছে, দাঁড়াতে পারছে না, তাই ডিজিটালে চলে গেছে। মাটিতে লড়তে পারছে না, এখন ভাবছে ডিজিটালি লড়বে। তো সিপিএমের হাজার হাজার এসএফআই, ডিওয়াইএফআই, মহিলা কর্মী, শিক্ষকরা ডিজিটাল করবে, ওরা দাঁড়াবে কোথায়? ওরা ধরে ধরে ধর্ষণটা করে ডিজিটাইজ করবে। ওই দেখলেন না, ওদের এক ছাত্রনেতা ওদেরই এক কর্মীকে ধরে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে। তারপরে আপনার দুর্গাপুরে তো ওদের কর্মীরা, এমন একটা ধর্ষণ আপনারা খুঁজে পাবেন না যার পেছনে তৃণমূল ডিরেক্টলি বা ইনডিরেক্টলি ইনভলভ নয়। সরকার ললিপপ দেওয়াচ্ছে না, সরকার কোনো নিয়োগই করবে না।
এই মানুষের উত্তাপটা উপলব্ধি করছে বলে বলছে এই তেরো হাজার, এই চোদ্দো হাজার, মুখে মুখে হলো এক লাখ, আর বিকাশ আটকে দিচ্ছে। এর বাইরে এর বাইরে তো ওদের কিছু বলার নেই।
চাকরি খেকো আইনজীবী আপনি, চাকরি খেকো আইনজীবী, সব জায়গায় আপনারা পিল, একটা করে পিল খাওয়ান, পিল খাওয়ান আর চাকরিগুলো চলে যায়।
কেন এতে এতে অসুবিধে হচ্ছে ও যে টাকা উপার্জনের রাস্তায় আটকে দিচ্ছি তো। আমি তো বলেইছি ও চাকরি দেওয়ার নাম করে যেখানেই টাকা উপার্জন করতে যাবে আটকে দেবো, এটা আমার কাজ। ওরা তা ওরা
বা সিপিএম সিপিএম আইনজীবী, বাম সমর্থক আইনজীবীগুলোই সারাক্ষণ এরকম চাকরি খেয়ে নেয়।
হ্যাঁ তাই তো করবে, বামসকতা আইনজীবী তো দুর্নীতির বিরুদ্ধে লড়বে।
দেখুন, ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে জনগণের করের টাকায় মন্দির, মসজিদ, ইমাম ভাতা, পুরোহিত ভাতা বা পুজোর অনুদান কোনোটাই হওয়া উচিত নয়। ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে রাষ্ট্রের কাজ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় তৈরি করা, হাসপাতাল তৈরি করা, আলো, রাস্তা, এইসব দেখা। সে তার বদলে এই মমতা বন্দ্যোপাধ্যায় এগুলো কেন করছে? মমতা বন্দ্যোপাধ্যায় মন্দির মসজিদের রাজনীতি করতে চান, বিভাজনের রাজনীতি করতে চান। একবার ইমাম ভাতা দিয়ে তারপরে আবার পুরোহিত ভাতা বলেন। আসলে উনি কি চান? তোষণের রাজনীতি করব, বিভাজনের রাজনীতি করব। এর ফলে কি হবে যে সাবস্ট্যান্সিয়াল যে কাজ তা করতে হবে না। এই যে শিক্ষা, শিক্ষা পেয়ে গেলে কি হবে? মানুষ কাজ চাইবে। শিক্ষা পেয়ে পেয়ে গেলে মানুষ কী হবে? মানুষ প্রশ্ন করবে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন চান না, মমতা বন্দ্যোপাধ্যায় চান না মানুষকে কাজ দিতে। মমতা বন্দ্যোপাধ্যায় কী চান? মানুষে মানুষে বিভাজন তৈরি করতে। তাই মন্দির মসজিদ বলবেন, তাই বলবেন যে কখনো ইমাম ভাতা, কখনো পুরোহিত ভাতা, কখনো বলবে পুজোর ক্ষেত্রে কত নেবে, নব্বই, দশ, এক লাখ, এক লাখ দশ, এবছর এক লাখ দশ দিয়ে দিলাম। রাজ্যের কাজ কখনোই হতে পারে না পুজোর অনুদান দেওয়া বা মন্দির তৈরি করা বা মসজিদ তৈরি করা।
অভিষেক
মানে ডিজিটাল যোদ্ধা কারা হবে? আপনি ডিজিটাল যোদ্ধা এমনিও আইডেন্টিফাই করতে পারবেন। আপনার এই ফেসবুক পেজেই বা এই ইউটিউব চ্যানেলে দেখবেন নিচের দিকে তারা দেখবেন গরু চোর, ওই বালি চোর, কয়লা চোর, চাকরি চোর, এই আইডেন্টিফাই করে দেবেন, দেখবেন গালাগালি করবে তারা। ফলে এই ডিজিটাল যোদ্ধা মানে ডিজিটাল চোরের একটা শ্রেণী তৈরি করতে চাইছে। সেই জন্য তিনি কি করছেন? আহ্বান করছেন। তৃণমূল কংগ্রেসের আবার যোদ্ধা কে হবে? আপনি আপনি সমস্ত রাজনৈতিক দলে আদর্শের জন্য রাজনৈতিক দল করা মানুষজন আপনি সমস্ত রাজনৈতিক দলে পাবেন। সিপিএমে অবশ্যই বেশি পাবেন, সব থেকে বেশি পাবেন কমিউনিস্ট দলগুলোতে, এছাড়াও আপনি কংগ্রেসে পাবেন, ইভেন বিজেপিতেও পাবেন। কিন্তু তৃণমূল কংগ্রেসকে আদর্শের জন্য করে, দু পয়সা মাল কামানোর জন্য করে না, এই জিনিস পাবেন না। ওদের ডিজিটাল যোদ্ধা আবার কি? ওদের ডিজিটাল সোজা কথা বলুন যে যে যা চুরি করবে, মানে ডিজিটাল মানে বলতে পারেন যে ডিজিটাল চোরগুলোকে আপনি আইডেন্টিফাই করবেন, ওদেরকে বলবেন লিস্টটা দিয়ে দিতে, তাহলে ডিজিটাল চোরগুলোকে আইডেন্টিফাই করতে পারবেন।
প্রতিবাদী
যে এ অপেক্ষা করুন, ওই এমনি ওরা ডিজিটাল যোদ্ধা এখনই হয়ে আছেন, ডিজিটাল যুদ্ধ এখনই করেন, কিন্তু তাদের ভাষাগুলো দেখলেই বুঝতে পারবেন কারা তৃণমূলের ডিজিটাল যোদ্ধা হবেন বা ডিজিটাল যোদ্ধা রয়েছেন। এদের এই যে যে ভাষার ব্যবহার সেটা দেখলেই আপনি আইডেন্টিফাই করতে পারবেন। এদের যে নতুন করে আইডেন্টিফাই করা, অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন, তাদের সোশ্যাল মিডিয়া টিম রয়েছে তো, ওই দেবাংশু বলে ওই ছেলেটি তো তাদের সোশ্যাল মিডিয়া টিমের মানে হেড বোধ হয় সম্ভবত, আমি যদি ভুল না করি।
বলছি সিপিএম কে তারা কি আর মাঠে ময়দানে নামবে না?
শুধু সোশ্যাল মিডিয়ায় থাকবে?
দেখুন, তৃণমূল কংগ্রেসের জন্য ওটাই হচ্ছে সব থেকে সেফ জার্নি। কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেস রাজনৈতিক জার্নি যদি ওদের দেখেন, ওটাই সব থেকে ভালো রাজনৈতিক ওদের অবস্থান হবে। তার কারণ হচ্ছে আর কিছুদিন পরে তো তৃণমূল কংগ্রেস রাস্তায় বেরোতে পারবেন না। আর এমনি মানে যিনি আহ্বান করেছেন বা যারা যারা পাড়ায় পাড়ায় নেতা রয়েছেন বা ও ধরুন এমএলএ এমপি রয়েছেন, পুলিশ ছাড়া তো দুপা হাঁটতে পারেন না। ওদের অবস্থান এমন হয়েছে এখন রাস্তায় রাস্তাতে বেরোতে পারছেন না বাড়ি থেকে, ফলে ওই জন্য ডিজিটাল যোদ্ধা হতে হচ্ছে ওদের।